Good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, আর সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আর কি আমার চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে এই যে অনেক বাসনপত্র ছিল, এই যে সেই বাসনপত্রগুলো মেজে ঘষে পরিষ্কার করলাম। আর জামা কাপড় এখনও চেঞ্জ করিনি, এখন হচ্ছে জামা কাপড় চেঞ্জ করবো, ঠাকুর ঘরে ঢুকবো, বাসন মাজ, পুজোর বাসন মাজবো, অনেক কাজ আছে। আর আজকে হচ্ছে একাদশী, আজকে আমার একাদশী, ওই জন্য আমার তো খাওয়ার ঝামেলা নেই, তো ওদের জন্য তো রান্নাবান্না করতে হবে। তো দেখি জামা কাপড়টা চেঞ্জ করে এসে তারপরে ঠাকুর ঘরের কাজটা করে ফেলি। আর আজকে হচ্ছে শনিবার, তো ভাদ্র মাসের শেষ শনিবার, তো মানে একাদশী তো করবোই, উপোস যখন করবোই, তো ভাবছি যে একটু পুজো করব বিকেলের দিকে, একটু মানে পুজো করব, তো নিজেই করব, পাঁচালি পরে নিজেই করব। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর এখনও ঘরে অনেক কাজ, বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি। আর অনেক দিন পর আকাশটা আজকে মেঘলা, সকাল থেকেই আকাশটা মেঘলা, কালকে রাত থেকেই আর কি একটু বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু বৃষ্টি হয়নি, ওই ছিটে ফোটা। তো এখন হচ্ছে ঝটপট কাজগুলো করে ফেলি, না হলে পরে আবার অনেকটা দেরি হয়ে যাবে। আর এই দেখো বিছানার চাদরগুলো, বিছানা টিছানা ওইভাবেই পড়ে আছে। ভাবছি যে বিছানাটা মানে চাদরটা চেঞ্জ করব, চেঞ্জ করে কাচতে পারলে কাচবো, না হলে আর কি তুলে রাখবো, পরে কাচবো। তো এটাই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার ওই দিককার কাজকর্ম মোটামুটি কমপ্লিট। এখন বাজে পৌনে এগারোটা, তো পৌনে এগারোটা বাজে। এখন হচ্ছে রান্না বান্না করবো ওদের জন্য। আর ঠাকুরের কাজটা সম্পূর্ণ শেষ। আর আগের বার আমি নিজে আর কি ব্রাহ্মণ দিয়ে পুজোটা করেছিলাম, কিন্তু এবার নানান সমস্যার কারণে আর কি এভাবেই করতে হচ্ছে। তো ছোটোবেলা থেকে আর কি আমাদের ওইদিকে তুফানগঞ্জ, মানে আমার বাবার বাড়ির ওখানে, মানে আমাদের বাড়িতে, তারপরে আমাদের পাড়ার আর কি সবাই ওই শনিবার হলেই, প্রত্যেক শনিবার বারো মাসেই আর কি প্রত্যেক শনিবারে ওই সন্ধেবেলায় যখন ধূপ মানে সন্ধেবাতি দিত, তখন দেখতাম মানে সব বাড়িরই মা, কাকিমা, জেঠিমা আর কি যারা আর কি থাকে, তারা আর কি ওই সন্ধেবাতি দেওয়ার সময় ওই বাতাসা হোক, নকুলদানা হোক, তুলসী তলায় আর কি সন্ধেবাতি যখন দেবে তখন দিয়ে তারপরে একটু মানে ওই পুজো করতো আর কি, ধুনি দিতে হতো, পুজো করতো, মানে প্রত্যেক সোমবার। তো আমার মাও করতো, আমার মাসি করতো। আমার মার যদিও দুই একদিন যদিও আর কি মিস হতো, আমার মাসির কোনো দিনও মিস হতো না, মাসি প্রত্যেক সোমবারেই করতো ওইভাবে, সোমবার না শনিবার। তো সেই সব এখন আর দেখা যায় না, আমাদের ওদিকেও করে না, আর এইদিকে করতো কি না জানি না, এইদিকে তো আর আমি তখন ছিলাম না।
এদিককার খবর বলতে পারবো না, আমাদের ওইদিকে এরকম হতো, কিন্তু এখন হয় না, মানে কোনো বাড়িতেই হয় না এখন। সেই সব দিনগুলো আর দেখাই যায় না। এখনকার বাচ্চা কাচ্চারা তো বুঝবেই না মানে ব্যাপারটা কী, পুজোটা কেমন, এটাই আর কি। আর ভাদ্র মাসে তো করতেই হয়, তো এই যে সেটাই করব। ওদের জন্য একটু রান্নাবান্না করে তারপরে আস্তে ধীরে মানে সন্ধ্যে সন্ধ্যে পুজোটা করবো। তো এখন যাই ওদের সঙ্গে, ওদের জন্য একটু রান্নাবান্না। তো রান্না করতে যাব, তারপর মনে পড়লো রেশন থেকে আটা এনে রেখেছে, আটাগুলো আর দুদিন থেকে ব্যাগের মধ্যে অমনি পড়ে আছে। তো ভাবলাম যে আটাটা ছেঁকে তারপরে একবারে রান্নাঘরে ঢুকবো। তো এই সব করতে করতে তো অনেকটা বেলা হয়ে গেছে। তো এদিকে তো মানে আমার বরের খিদেও পেয়ে গেছে, যেহেতু রাত্রিবেলায় খায় না সেরকম, দুটো রুটি খায়, তো অনেকটা বেলা হয়ে গেছে। ওই জন্য মানে একটুখানি চিড়ে দিয়ে টক দই দিয়ে ওকে দিয়ে দেবো, ও খেয়ে নিলে তারপরে আর কি আস্তে ধীরে রান্নাটা আমি করব। তো এই যে দিয়ে দিলাম, এবার হচ্ছে আমি আস্তে ধীরে রান্নাটা করব। তো রান্নাঘরে এসে এই তো দেখো বাজারও নিয়ে এসেছে, অনেক সবজি নিয়ে এসেছে। এই দেখো ভিডিও করা কতটা ঝামেলা, মানে কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করব, মানে সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, মানে ওই দশ মিনিটের কাজ এই আধ ঘন্টা লেগে যায়। তো যাই হোক বাজারগুলো নামিয়ে তারপরে এই ফ্রিজে তুলে রাখবো। এত সবজি আর বাইরে রাখবো না, কারণ এতটা সবজি লাগবে না, আর বাইরে থাকলে একদিনেই ওই পচে গলে শেষ হয়ে যায়, মানে অনেকটাই নষ্ট হয়ে যায়। আর সবজির যা দাম, তো কিছুটা আর কি রাখবো, যেটা আমি রান্নাবান্না করব সেটা না বাইরে রেখে আর বাদ বাকিটা ফ্রিজে আর কি গুছিয়ে গাছিয়ে তুলে রাখবো। তো এই দেখো আলুটাও ঢেলে নিচ্ছি, কারণ আলুটা আর ফ্রিজে রাখি না, কেউই রাখে না, আমিও রাখি না, কারণ আলুতে অনেক মাটি ঠাটি থাকে আর আলুটা খুব সহজে নষ্ট হয় না। তো এই দেখো আলুটা বাইরেই থাকবে আর সমস্ত সবজিগুলো আর কি আমি তুলে রাখবো, আর যেটুকু লাগবে সেটুকু আর কি বাইরে রাখবো। তো রেখে তারপরে আর এদিকে কিন্তু আমি গ্যাসের মধ্যে এক পাশে ভাত এক পাশে ডাল বসিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ হচ্ছে ভাতও সেদ্ধ হচ্ছে। আর এদিকে আমি সবজি কেটে নেব। সবজি বলতে ওই আলু পটল করবো ভেবেছিলাম, কিন্তু পরে ভাবলাম যা না বাঁধাকপি আছে যখন বাঁধাকপিটাই করে নিই, তাহলে রাতে আর কি রুটি দিয়েও খেতে পারবে। তো এই দেখো ভাত হয়ে গেছে মোটামুটি, এখন ভাতটা উপর করবো। আর এদিকে একটুখানি কাঁচা মুগ ডাল বসিয়েছি, তো আর হচ্ছে আলু পটল কেটে নিয়েছি, পটলটা ভাজবো, আলুটা এই বাঁধাকপিতে দেবো, দিয়ে তারপরে আর কি রান্নাটা করে ফেলবো। তারপরে এই দেখো রান্নাবান্না হয়ে গেছে। এই যে এখানে আছে বাঁধাকপির ঘন্ট, এখানে আছে ডাল, আর এখানে আছে ভাত, আর করেছি পটল ভাজা। তো এই হচ্ছে আজকের আর কি দুপুরের আয়োজন। তারপরে এই দেখো স্নান টান করে এসে এই তো বললাম পুজো করব, ওই জন্য আর কি ঘরে তাল ছিল, আমার দিদি দুটো তাল দিয়ে গেছিলো, তো তালগুলো অনেক দিন হয়ে গেল, তো একটা আর কি ছুলে নিলাম, কারণ ভাদ্র মাসে এই তো মানে বারের পুজো করলে একটু তাল দিতে হয়। তো এই দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর আজকে আমার আমার দুধ দিতে এতটা দেরি করলো, ওর দোষ নেই, মানে যে যেই ভাই দুধ দেয় ওর দোষ নেই, কারণ ও হচ্ছে ওকে আমি আগের থেকে বলে রাখিনি, তো ওরও নাকি একটু সমস্যার জন্য ও আজকে দেরি করেছে। তো আমার সবই রেডি, এখন দুধটা দিয়ে গেলেই তারপরে আমি পুজোটা করবো। এই দেখো এই পুজোটা তো বাইরে করতে হয় তুলসীতলায়। তো এই দেখো পুজোটা আমি শুরু করেছি। আর শাশুড়ি মা আসলো, কারণ কোনো যদি আর কি ভুল ত্রুটি হয় একটু দেখিয়ে ঠেকিয়ে দেবে, তো ওই জন্য উনিও আসলো। উনি বসে আছে, উনি অবশ্য উপোস টুপোস নেই, ওনাকে এখন আর উপোস টুপোস করতে দেই না, আমিও দেই না, ওনার ছেলেও দেয় না, কারণ বয়স হয়ে গেছে আর পারে না। তো এই দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই পুজোতে তো জানো অনেকেই যারা যারা করো সিন্নি প্রসাদ দিতে হয়, আর ওই সোয়া কেজি দিতে হয়। তো আমি তো অত কিছু করব মানে আমি কাউকে সেইভাবে বলিনি, ওই পুজো টুজো হয়ে গেলে বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে হাতে হাতে প্রসাদ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো ওই জন্য আমি খুব অল্প করেই করেছি, মানে সোয়া কেজি করিনি, সোয়া পোয়া দিয়েছি, সোয়া পোয়া আর কি, চিনি, আটা এইসব আর কি, দুধ সব কিছু সমান সমান করে দিয়েছি। আর একটু তালের রসও দিতে হয়, সেটাও দিয়েছি। দিয়ে এই যে আমি পুজোটা করছি, তারপরে মানে পুজো টুজো হয়ে গেলে তারপরে একটু পাঁচালি পরবো, তাহলেই হয়ে যাবে আমার পুজো। এই দেখো তো আজকে কিন্তু আমাদের পাড়াতে সবাই করছে, মানে মোটামুটি সব বাড়িতেই হচ্ছে। তো এই দেখো পুজো আমার হয়ে গেছে, এই যে সবাই প্রণাম করছে। আর এই পুজোতে তো নাকি হাঁটু গেড়ে প্রণাম করতে হয় না, ওই জোর হাত করেই প্রণাম করতে হয়। এই দেখো রিমো আছে, সবাই খালি গায়ে।
তো এই যে পুজো টুজো কমপ্লিট করে তারপরে প্রসাদ টসাদ সবাইকে দিলাম। আর এগুলো প্রসাদ তো আর কি একবার ধরলে আর মানে ঘরে ঢোকা যায় না স্নান না করে। তো প্রসাদ টসাদ সবাইকে দিয়ে স্নান টান করে তারপরে একবারে ঘরে আসলাম। আর এখন বাজে সাতটা, সাতটা না পৌনে সাতটার মতো বাজে। আর তো সারাদিন তো মানে এত ব্যস্ত ছিলাম যে আর খাওয়ার কথা মনেই পড়েনি। তো এখনও খিদে টিদে খুব একটা নেই, ওই পুজোর প্রসাদই খেয়েছি। আর হচ্ছে এখন যাওয়ার কথা ছিল এই পাশের বাড়ি ভাস্তিটার যে বিয়ে হয়েছে ওর শ্বশুরবাড়িতে, ওর শ্বশুরবাড়িতে পুজো, ওই জন্য ওর মা যাবে। তো আমাদের সবাইকে নিয়ে মানে আশেপাশে ওর সব কাকিমাদেরকে আর কি নিয়ে তারপরে ও যেতে বলেছে। তো ওর মাকে কথাও দিয়েছি যাব, যে ভেবেছিলাম সকাল সকাল পুজো হবে, তো পুজো হতে অনেকটা দেরি হয়ে গেল। তাও মানে যাব এমন সময় না হলো বৃষ্টি, বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। তো ও তবুও আর কি ফোন করেছে যে বৃষ্টিটা কমলে আস্তে আস্তে আসো। তো দেখি এই যে একটা শাড়ি বের করলাম, ভালো শাড়ি আর পরবো না, ওই যেটা বের করা আছে সেটাই পরবো। তো শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে থাকি, দেখি বৃষ্টি যদি কমে। যাবো জন্য ওর মাও যায়নি, ওর মা আমরা যদি না করে দিতাম তাহলে ওর মা বিকেলে বিকেলে যেত। তো
এখন তো খারাপও লাগছে, দেখি বৃষ্টিটা কমলে তারপরে যাব।
তো এই যে রেডি হয়ে গেছি, এখন যাব। আর আমার বর বলছে তোমার এত এনার্জি তুমি কোথা থেকে পাও, মানে সারাদিন উপোস করে খাওয়া নেই দাওয়া নেই, তারপরে তারপরেও এত এনার্জি। তো এটা বলে হাসাহাসি করছিল। তো যাই হোক, আসার পর আমি ভেবেছিলাম ভাত আছে সেটাই খাবে, কিন্তু না, আমার বড়মশাই বলছে তুমি নাচতে নাচতে ঘুরতে গেলে, তারপরে ঘুরে এসে আমার জন্য দুটো রুটি করে দিতে পারবে না? তো এই কথা শুনে আর কি বলবো বলো। তারপরে ছেলেকে বললাম বাবু একটু আটা মেখে দে। তারপরে এই যে ছেলে একটু আটা মেখে দিল। তারপরে এখন কয়েকটা রুটি করব ওর বাবার জন্য, আর ভাত আছে সেটা শাশুড়ি মা আর ছেলে হয়ে যাবে ওই ভাত দিয়ে, আর বরের জন্য দুটো রুটি করব।
ঘুরে আসলাম, ভাবলাম যে ভাত আছে ভাত খাবে, তো এই যে নি ভাত খাবে না। আবার এই যে রুটি করছি, ছেলে আটা মাখলো, আটাটা খুব শক্ত হয়ে গেছে, মানে বাচ্চা মানুষ বুঝতে পারেনি, আটাটা টাইট করে মেখেছে, আর একটু জল দিয়ে মাখতে হবে। তারপরে রুটিটা করব, একদম শক্ত, এই রুটিটা করলে এই রুটিটাও শক্ত হবে। তো যাই হোক রুটি করি, তারপরে ওদেরকে খেতে দেই। আমি তো খাবো না আজকে, আর কিছুই রুটি টুটি আর কিছুই খাবো না, শুধু রাতটুকু তো কোনো রকমে কাটিয়ে দেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।